আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনুশীলনী চার দশমিক একের প্রথম ছয়টা অঙ্ক নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। তো প্রথম অঙ্কের মধ্যে আমি প্রথমত প্রশ্নটা লিখলাম, এটার সমাধান আমরা করব। এইখানে যদি একটু লক্ষ্য করি তাহলে একটু অবস্থাগুলা দেখি। উপরের দিকে দুইটা সংখ্যা আছে, এখানে একটু লক্ষ্য করো, দুইটা সংখ্যার মধ্যে কিন্তু গুণ চিহ্ন, দুইটা সংখ্যার মধ্যে গুণ চিহ্ন এবং দুইটা সংখ্যারই ভিত্তি সমান, একই ভিত্তি, অর্থাৎ যার উপরে পাওয়ার এই অঙ্কটা সমান। তো আমরা সূচকের সূত্রের নিয়ম অনুসারে জানি যে ভিত্তি এক থাকলে পাওয়ারগুলা যোগ হয়। এই সূত্রটা আমি আমার বেসিক ক্লাসে দিয়ে দিয়েছি, যারা এই সূত্রগুলা জানো না তারা অবশ্যই আমার বেসিক ক্লাসটা দেখে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ওইখানে আমি প্রত্যেকটা ডিটেলস ভালোভাবে দেওয়ার চেষ্টা করেছি। তো এখন ভিত্তি এক এবং এদের সম্পর্ক গুণ, তো এক্ষেত্রে পাওয়ারগুলা হয়ে গিয়েছে যোগ। নিচেও সেম কেস, ভিত্তি এক সম্পর্ক গুণ, এই ক্ষেত্রে পাওয়ারগুলো কিন্তু যোগ হয়ে গিয়েছে। এখন আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন থেকে তিন চলে গেলে জিরো, এক থেকে মাইনাস ফোর গেলে মাইনাসের থ্রি। এখন বেসিক ক্লাসের আলোচনার মধ্যে এটাও বলেছিলাম যে কোনো কিছুর উপরে পাওয়ার জিরো থাকলে এটার মান হচ্ছে ওয়ান, আর নিচে আছে three to the power minus three. এখন আবার ওই সূত্রে অ্যাপ্লাই হয়ে গিয়েছে ইনভার্সের যে সূত্রটা আছে, তো ইনভার্সের সূত্র অনুসারে জানি ইনভার্সের কোনো মান থাকলে, অর্থাৎ পাওয়ার যদি মাইনাসের থাকে তাহলে মাইনাসের পাওয়ারের অংশটা ভগ্নাংশের হরে থাকলে লব হয়ে যাবে, লবে থাকলে হর হয়ে যাবে, অর্থাৎ পরিবর্তন হয়ে যাবে, লব বা হরে পরিবর্তন হবে মাইনাসের পাওয়ার থাকলেই। তো এটা হর ছিল অর্থাৎ নিচে ছিল, এটা উপরে চলে এসেছে, অর্থাৎ থ্রি কিউব। মাইনাসের পাওয়ার থাকলেই লব হর হয়ে যায়, হর লব হয়ে যায়। মাইনাসের পাওয়ার থাকার কারণে এই ক্ষেত্রে এটা হর ছিল, লব হয়ে গিয়েছে। তো ওয়ান ওয়ানের মতো আছে, আর এইটা হর থেকে লবে কনভার্ট হয়ে গিয়েছে। এখন আমরা জানি থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন। খুব সহজে কিন্তু আমরা বিষয়টা করে ফেলতে পারি। না হয় এটাকে যদি আবার ওয়ান বাই থ্রি লিখে গুণ করে উল্টাতাম, এটা কিন্তু অনেক বড় প্রসেস ছিল। তো আমরা খুব সহজে বিষয়টাকে বিশ্লেষণ করে দিলাম যে মাইনাসের পাওয়ার থাকলেই হরকে লব বানিয়ে ফেলবো এবং লবকে হর বানিয়ে ফেলবো, এটা যে অংশে থাকুক না কেন। আর এই পরিবর্তনটা তাকেই করব শুধুমাত্র যার উপরে এই মাইনাস পাওয়ারটা আছে।
এরপরেও যারা এই জিনিসটা বুঝতে জটিলতায় জটিলতায় ভুগছ তারা আমার পূর্বের বেসিক ক্লাসটি দেখে আসার জন্য অনুরোধ জানানো হলো। তারপর আমাদের বইয়ের দুই নাম্বার প্রশ্নটা নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রশ্নটা প্রথমত লিখলাম। এখানে রুট আছে, আমরা জানি রুট থাকলে পাওয়ার দিতে হয় ভগ্নাংশ আকারে, আর ভগ্নাংশের মধ্যে হর হয় রুটের উপরে কোনো কিছু থাকলে, আর পাওয়ার থাকলে ওইটা হয়ে যায় লব, অর্থাৎ টু লব হয়ে গিয়েছে আর রুটের উপরে থ্রি আছে, এটা হর। এখানেও সেম বিষয়, সেভেনের উপরে কোনো কিছু নেই তাই লব হচ্ছে ওয়ান, আর রুটের উপরে থ্রি আছে তাই এটা হয়ে গেল হর। রুট থাকলেই পাওয়ারটা লব বাই হর আকারে লিখব এবং লবের মধ্যে লিখব এইখানে যা থাকবে তা, আর হরের মধ্যে লিখব এইখানে যা থাকবে তা। নিচে রুট সেভেন, তো আমরা জানি ভগ্নাংশ আকারে লিখতে হয় রুট থাকলে, তো এই ক্ষেত্রে কিভাবে লিখব, রুট থাকার কারণে নিচে টু, অর্থাৎ হরের টু, শুধু রুট থাকলে নিচে টু, আর রুটের উপর অন্য কিছু থাকলে অন্য কিছু হবে, আর এখানে কোনো কিছু না থাকলে ওয়ান। এখন দেখো সবগুলার ভিত্তি এক, তো এখন সবগুলার ভিত্তি এক, এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা ভিত্তির আন্ডারে সবগুলাকে আমরা লিখে নেব। তো আমরা জানি গুণ থাকলে যোগ হয়, এখানে এটা এবং এটা দুইটা সম্পর্ক এক এবং এদের দুইটা সম্পর্ক গুণ এবং ভিত্তি এক, এই ক্ষেত্রে এদের পাওয়ারগুলা যোগ হয়েছে এবং নিচেরটার সম্পর্ক ভাগ, ওইটার ভিত্তি বিয়োগ হয়েছে, গুণের গুলা যোগ হয়েছে, ভাগেরটা বিয়োগ হয়েছে। এখন সিম্পলি এখানে ভগ্নাংশের যোগ বিয়োগ করে আমরা পেলাম থ্রি বাই সিক্স, লঘিষ্ঠকরণ করলে হয় ওয়ান বাই টু। এখন আমার অঙ্ক শেষ, অঙ্ক করা শেষ হলে কিন্তু আমার আবার পূর্ণাঙ্গ মানটা লিখে দিতে হবে। এখন আমরা জানি seven to the power half is equal to root seven, তো আমি শেষে পূর্ণাঙ্গ মানটা এখানে এখানে অ্যাটাচ করে দিয়েছি। তো এভাবে আমরা চাইলে এই অঙ্কের সমাধানটা করে ফেলতে পারি। তারপর আলোচনা করব তিন নাম্বার অঙ্কটি নিয়ে। এখানে আছে two inverse one plus five inverse one whole inverse one. তো আমরা জানি ইনভার্স থাকলে ওই অংশটা লবে থাকলে হরে লিখতে হবে, হরে থাকলে লবে লিখতে হবে। তো টু ইনভার্স ওয়ান এটা লব অংশে আছে, অর্থাৎ উপরে আছে দাগের, নিচে যেহেতু মনে মনে ওয়ান আছে তাই এই ক্ষেত্রে আমরা ওইটা উপরে ধরতে পারি। যে কোনো সংখ্যার নিচে কিছু না থাকলে আমরা মনে মনে এটা ওয়ান হিসেবে বিবেচনা করব। তো এটা উপরের দিকে আছে, তো এটা চলে গিয়েছে নিচে পাওয়ার সহ, তো আমরা জানি পাওয়ার ওয়ান দিতে হয় না, আর উপরে কোনো কিছু যেহেতু নাই তাই উপরে আমরা ওয়ান দিয়ে দিলাম। এখানেও সেম বিষয়, প্লাস চিহ্ন দেওয়ার পর five inverse one, five inverse one এটা কিন্তু লব আছে, এটা হয়ে গিয়েছে হর, উপরে কোনো কিছু নেই বিধায় আমি ওয়ান লিখেছি, এই ওয়ানের জন্য কিন্তু আমি ওয়ান লিখিনি, উপরে কোনো কিছু নেই বিধায় ওয়ান, আর এটার লব ছিল যে অংশটা এটাকে আমরা হর আকারে লিখে দিয়েছি, আর এটার পাওয়ার যে ওয়ান আছে ওয়ানটা আমরা এখানে লিখিনি, কারণ পাওয়ার ওয়ান আমরা জানি দিতে হয় না। তারপর এখানে ভগ্নাংশের যোগ করলাম, যোগ করার পর আসলো সেভেন বাই টেন। এখন আবার সেম কাজটা আমরা করব, ইনভার্সের পাওয়ার আছে, তো এই ক্ষেত্রে আমরা জানি ইনভার্সের পাওয়ার থাকলে বিষয়টা উল্টো হয়ে যাবে। তো উল্টো হলে কি হচ্ছে, এই টেনটা সেভেনের জায়গায় চলে যাচ্ছে এবং সেভেনটা টেনের জায়গায় চলে আসছে, দুইটার পরিবর্তন ঘটছে। তো ইনভার্স থাকলে আমরা চাইলে এভাবে পরিবর্তন করে লিখতে পারি। আর এখানে যেহেতু ওয়ান আছে তাই আমরা ওয়ান পাওয়ারটাকে আর লিখলাম না। তো এটা আমরা চাইলে খুব সহজেই সমাধান করতে পারি। তারপর চার নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্ন সেম প্রসেসে আমরা করেছি, শেষে এটার জন্য আমরা শুধুমাত্র এই অংশটা পরিবর্তন করে দিয়েছি। এটা তারপরে বুঝতে কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক এরকমভাবে আমরা পাঁচ নাম্বার অঙ্কেরও সমাধান করেছি। এখানে দেখো B to the power minus one, এটাকে কিন্তু আমরা নিচে লিখে দিয়েছি, অর্থাৎ B B to the power one এটা লবে ছিল আমরা হরে নিয়ে এসেছি, আর এই A to the power minus two এটা হরে ছিল এটাকে লবে নিয়ে গিয়েছি। অর্থাৎ মাইনাসের পাওয়ার থাকলেই হরের অংশটা লবে কনভার্ট হয়ে যাবে আর লবের অংশটা হরে কনভার্ট হয়ে যাবে। শুধু এই জিনিসটা মনে রাখলেই হবে, মাইনাসের পাওয়ার থাকলেই এই পরিবর্তন। তারপর হোল স্কোয়ার, এই কাজটা আমরা করলাম। এই হোল স্কোয়ারটা দিয়ে বোঝানো হয়েছে এই পাওয়ারটা এ টু the পাওয়ার ফোরের উপরে আর বি স্কোয়ারের উপরেও। তো আমরা বেসিক ক্লাসে দেখেছিলাম পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তো এখানে চার দ্বিগুণে আট, দুই দ্বিগুণে চার, এভাবে আমরা এই সমাধানটা করে ফেললাম। সর্বশেষ এই অংশটা ছয় নাম্বার অঙ্কটা, তো এটা সমাধান করার জন্য একটু লক্ষ্য করো, সম্পূর্ণ রাশিটাই গুণ অবস্থায় আছে এবং রুটগুলো আলাদা আলাদা আছে। তো গুণের সম্পর্ক থাকলে আমরা সম্পূর্ণ অংশটাকে কিন্তু একত্রে লিখে ফেলতে পারি। তাই আমি কি করেছি, সবটাকে একসাথে লিখে দিলাম। মনে রাখতে হবে গুণ অবস্থায় যদি পৃথক পৃথক পদ থাকে তাহলে প্রত্যেকটা পদকে আমরা একসাথে লিখতে পারি। তো এখানে আমি প্রত্যেকটা পদকে একসাথে একই রুটের আন্ডারে লিখে নিলাম। এখন এক্স ইনভার্স ওয়ান মানে আমরা জানি one by X, Y inverse one মানে ওয়ান বাই ওয়াই এবং জেড জেড ইনভার্স ওয়ান মানে হচ্ছে ওয়ান বাই জেড, আর সাথে ওয়াই জেড এবং এক্স লিখলাম। এরপর এক্স এক্স কাটা, ওয়াই ওয়াই কাটা এবং জেড জেড কাটা, থাকছে ওয়ান, আর ওয়ানের রুট জানি আমরা ওয়ান। তো আমরা এভাবে চাইলে এই অঙ্কটার সমাধান খুব সহজেই করে ফেলতে পারি। তো আজকে এই ছয়টা অঙ্ক করার মধ্যে যদি কারো কোনো অঙ্কে সমস্যা থাকে বুঝতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ওই জায়গাটা আমি আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।